আহারে, সব শেষ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল।
আহারে।
এত পরিমাণ গাছ সব শেষ। আহা হা হা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাট আমরা ভালো নাই, আমাদের চাষারাও ভালো নাই। তো আরোদের কাজ শেষ করে যাচ্ছি চাষাদের দুরবস্থা দেখার জন্য, সাথেই থাকুন। পরশুদিন ঘূর্ণিঝড় চলে গেল রামেল, ব্যাপক লেভেলে বিধ্বস্ত করে গেছে সব কিছু। টানা 3 দিন যাবৎ ধ্বংসযজ্ঞ চালানোর পর তারপরে আপনার ঘূর্ণিঝড়টা গেল। তো আরোদের চাপের জন্য যেতে পারি নাই চাষাদের অবস্থা দেখার জন্য। তাও আজকে যাচ্ছি আমাদের এক পেঁপে চাষার খামারে। দেখবো আজকে কি কি তার ক্ষতি হয়েছে, কারণ এটা তো আমাদের দায়িত্ব আড়তদার হিসেবে আমাদের চাষাদের দুর্দশায় দুর্দিনে পাশে থাকার। তো সেজন্যই আর কি যাওয়া। সাথে নিয়ে নিছি বাবাকে, তো বাবাও আজকে আমাদের সাথে যাচ্ছে চাষাদের অবস্থা দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার ডান পাশে একটা খামার, এটাতে 1.5 লাখ টাকার মাছ ছিল, ও প্রায় ডুবে চলে গেছে। পুকুর ডুবার পরে সব জায়গায় চলে গেছে। এখানে অনেকেই মাছ চাষ করে, আমাদের চাষারাও মাছ চাষ করে। তো প্রচুর পরিমাণে মাছ চলে গেছে। আমরা অলমোস্ট চলে আসছি, অনেক দূরের পথ, আমি পুরাটা দেখাই নেই, কেটে কেটে দেখাচ্ছি আর কি। তো দেখতেই পেলেন চলে আসলাম, কিন্তু বাইক যাবে না সামনে, যে অবস্থা, মাটির রাস্তা, কাঁচা রাস্তা, হেঁটে হেঁটে যেতে হবে। বাইকটা রেখে দেই এখানে। দেখতে পাচ্ছেন বাবা যাচ্ছে সামনে। তো হয়তো জুতা খুলে নিতে হবে, যে অবস্থা রাস্তার, খালি পায়ে যেতে হবে, জুতা নিয়ে গেলে স্লিপ কেটে পড়ে যাব। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চারদিক পানি, সব ডুবে গেছে। আসলে আমাদের সদরে এরকম পানি উঠে নাই, ওই যারা একটু গ্রাম সাইডে আছে, নদীর পাশে আছে, তাদের এই অবস্থা, এই করুণ পরিস্থিতি। এগুলো সব পানি ছিল, নেমে গেছে। আমরা তো দুদিন পর যাচ্ছি, তাই অনেক কিছু হয়তো দেখাতে পারবো না। যদি সাথে সাথে আসতে পারতাম তাহলে অনেক কিছু দেখাতে পারতাম। অবশ্যই তখন এখানে সব পানি ছিল, পানি নেমে গেছে। একে হচ্ছে জোয়ারের পানি, আর এক হচ্ছে বৃষ্টির পানি, সব মিলিয়ে চারদিক শুধু পানিময় ছিল। দেখতে পাচ্ছেন অনেক লম্বা রাস্তা, কারণ খামারটা একটু ভিতরেই। আজকে যে খামারটা দেখাবো সেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে অনেক পানি, একটু সাবধানে হাঁটতে হবে, নইলে একদম পুরো স্লিপ কেটে সব শেষ। তো যে খামারে নিয়ে যাচ্ছি, খামারটা একটা অন্য জগৎ। চাষা মন প্রাণ দিয়ে সাজিয়েছে তার নিজ আত্মতৃপ্তি নিয়ে। তো দেখতে পাচ্ছেন যাচ্ছি এই খামারের সরু রাস্তা ঢুকতেছি বাম পাশে। এখানে আমাদের প্রায় 4-5টা চাষা আছে, তো সবারগুলো একটু আলাদা আলাদা জায়গায়, এই একই জায়গার মধ্যেই আছে কয়েকজনের। তো দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে সুপারির চারা, সুপারির চারা রোপণ করে রাখছে। এগুলো ওনারা বিক্রি করে, তো এগুলো তো আর আমরা আড়তে বিক্রি করি না, কিন্তু বিভিন্ন জায়গায় বিক্রি করে। আমাদের চাষারা একসাথে অনেক কিছু চাষ করে, শাকসবজি তো চাষ করে, তারপরে মাছ চাষ করে, গরু পালে, সব অ্যাক্টিভ চাষা। তো দেখতে পাচ্ছেন যাচ্ছি বাম পাশে যেই পুকুর দেখতেছেন এটার ভিতরে অনেক মাছ, রেণু ছাড়ে, রেণু থেকে আবার একটু বড় হলে আবার আরেক পুকুরে ছাড়ে, নানান কাহিনী। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পেঁপে গাছ এখান থেকে শুরু হয়েছে খামার। দেখতে পাচ্ছেন সব হেলে পড়ছে, এত বড় বড় পেঁপে গাছ হেলে আছে। গত এই দুদিন যাবৎ প্রচুর পরিমাণে কাঁচা পেঁপে আড়তে পাঠাচ্ছে, কিন্তু তারপরেও অনেক পেঁপে গাছে রয়ে গেছে যেগুলো পড়ে গেছে। অনেক গাছ প্রায় 300-400 গাছের মতো ভেঙে শেষ। তো ওইসব গাছের পেঁপে পাঠাই দিছে আড়তে, এই হচ্ছে কথা। তো দেখতে পাচ্ছেন পেঁপের খামার, পেঁপের খামারে চলে আসছি। এই হচ্ছে আমাদের চাষা।
আসসালামু আলাইকুম। আপনার ঘরে সাইতে এলাম, এটি কি আরেন
আমি ঘরে জাল তুলি
মাছ ধরেন কই?
এক কোনো গুড়া রেনু আনু আধা ইঞ্চি 1 ইঞ্চি মাছ না দিলে
হ্যাঁ না লাগো না।
না দিছি ভালো হয়েছে।
ওই এটি শিলান টিলান বাদ দেয় আম করে দেখেন কি কি ভাঙছে, কই যেত?
যান আর তুমি যান
তো এই দেখাচ্ছি আপনাদের কি কি নষ্ট হয়েছে।
হ্যাঁ উত্তর কোন দিকে?
সবগুলি আমার বানছি
অনেকদিন পরেই আসলাম খামারে, তো চলুন পুরো খামারটা এক্সপ্লোর করি। প্রচুর পরিমাণে এখানে পেঁপে গাছ, ওনারা সারা বছর এখান থেকে পেঁপে আমাদের আড়তে পাঠায়, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, সারা বছর ধরেই পেঁপে বিক্রি করে কম বেশি।
ছিঁড়ে লেছে।
তো দেখতে পাচ্ছেন অনেক গাছ ফেলে দিছে, আমি হয়তো অনেক গাছ আপনাদের দেখাতে পারতেছি না। এখানে প্রচুর পরিমাণে গাছ ছিল, সব ভেঙে উপড়ে গেছে, কিছু ফেলে দিছে, কিছু এখনও ফেলে নাই, কারণ বাতাস আছে প্রচুর পরিমাণে এখনও। দেখতে পাচ্ছেন সব শেষ, মানে একদম মাথায় হাত পড়ে গেছে। দেখতে পাচ্ছেন মানে অনেক বড় বড় গাছ একদম শুয়ে শেষ, আপনার পেঁপে সব পড়ে গেছে। ছোট ছোট গাছে অনেক বেশি পেঁপে ধরছে, সেগুলো আপনার বাতাসে এক জায়গা থেকে উড়িয়ে আরেক জায়গায় ফেলে দিছে, ভেঙে গেছে।
তো খুব খারাপ লাগতেছে এগুলো দেখে, কারণ এক একটা পেঁপের চারা বড় হইতে অনেক দিন টাইম লাগে, সবাই জানেন। তারপরে এত যত্ন করতে হয়, পোকার ওষুধ দিতে হয়, নানান ওষুধ টষুধ দিতে হয়। চাষবাস করাটা খুব কঠিন কাজ, এত সহজ না। অনেকে চাষাদের চাষা বলে ইনসাল্ট করার ট্রাই করেন, কিন্তু আপনি বুঝতেই পারবেন যে এটা সায়েন্টিফিক ব্যাপার সব কিছু, কখন কি দিতে হবে, কোন ওষুধ দিতে হবে, গাছের বয়স কেমন, এখানে নানান ইস্যু থাকে। দেখতে পাচ্ছেন এত বড় বড় গাছ পড়ে আছে রাস্তায়। এখনও উনি ক্লিন করতেছে না, অনেক জায়গায় খুঁটি দিয়ে দাঁড় করাইছে, কারণ এখন আবার বাতাস ছাড়তেছে। প্রচুর পরিমাণে ঝড় বাতাস ছিল টানা 3 দিন, তারপরেও হচ্ছে আপনার গরম কমে না, প্রচুর পরিমাণে গরম। এখন কি আবার ঘূর্ণিঝড় আসতেছে কিনা জানি না। তো এই সব বাতাস দেখে চাষা এখনও সব কিছু ঠিক করতেছে না। তো দুই পাশে আপনার পুকুর দেখতেছেন, এগুলোতে উনি মাছ চাষ করে, আর মাঝখানে পেঁপের সেই বাগান দেখতে পাচ্ছেন, প্রচণ্ড পরিমাণে পেঁপে গাছ আছে এখানে। এইগুলো খুঁটি দিয়ে দাঁড় করায় রাখছে। হিউজ পরিমাণের পেঁপে আছে এখনও গাছে, কিন্তু এগুলো কতদিন টিকবে কে জানে, কারণ কোনোটা ভেঙে গেছে, হেলে পড়ছে, মাটি নড়ে গেছে। হ্যাঁ, তো আসলে দেখতে পাচ্ছেন খামারটা অনেক সুন্দর করে উনি একদম নিজের ইচ্ছের মতো মনের মাধুরী মিশিয়ে এই খামারটা উনি আপনার বানিয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় পুকুর আছে 7-8টার মতো। তো এখানে উনি এক একটা এক এক মাছ চাষ করে। আর এই পাশে দেখেন একটা পেঁপে, এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। আর এগুলো সব দেখেন, এগুলোর অবস্থা কি, এগুলো এত খোলা জায়গায় তো এত পরিমাণে বাতাস পাইছে, দেখেন সব হেলে আছে। এগুলো মানুষ করতে হলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, বাঁচে কিনা সন্দেহ। সামনে তো পুরো ধ্বংসযজ্ঞ চালায় গেছে, আপনি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের পেঁপে গাছ শেষ, এগুলো বাঁচবে কিনা আসলে কোনো গ্যারান্টি নাই। দেখতে পাচ্ছেন মানে এখানে খোলা জায়গা একে তো, আর যেই পরিমাণ বাতাস হইছে দেখেন কি বড় গাছ ফেলে দিছে, এটা হয়তো আর বাঁচানো যাবে না। খুঁটি দিছে তারপরেও কি পড়ে আছে। প্রচুর পরিমাণে গাছে পেঁপে আছে, পেঁপে সহ গাছ পড়ে গেছে। তো গতকালকে অনেক পাকা পেঁপে পাঠাইছে, আজকেও পাঠাইছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমাদের চাষাদের জন্য দোয়া করবেন, যেন আবার সব কিছু স্বাভাবিক অবস্থাতে ফিরিয়ে আনতে পারে।
হায় হ্যাঁ, ইন্দার এককালে ব্যাপক খারাপ অবস্থা।
আল্লাহ যেন অনেক গাছগুলো যেগুলো বাতাসে একদম পুরো পিটিয়ে নষ্ট করে ফেলছে, ওগুলো যেন সুস্থ হয়, সুস্থ থাকে।
আরে।
আর এই সময় চাষাদের পাশে দাঁড়ানোটা হচ্ছে আমাদের কর্তব্য, সেটাই করতে হবে, যেহেতু আমরা আড়তদার, আমাদের দায়িত্ব ওনাদের পাশে থাকা।
তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনার আরও কয়েকটা চাষা এখানে আছে, ওদের খামারেও যেতে হবে, সে ভিডিওগুলো আমি আবার পরে দিব। আজকে কয়েকটা খামারেই যাব ভেবে রাখছি। তো বাকিদের কি অবস্থা কে জানে। আজকে তো এই খামারে আসলাম, এটা শেষ করতে করতেই দুপুর বেজে গেছে। বাকিগুলোও তো গিয়ে ভিডিও করে আপনাদের দেখাবো যে সেখানকার অবস্থা কি। আমাদের শশার চাষা আছে, আরও পেঁপের চাষা আছে, তাদের কাছেও যাব। তো সব শেষে যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, আপনি যদি এই ভিডিও দেখে চাষাদের জন্য একটু মন খারাপ করে থাকেন, তাহলে রিকোয়েস্ট থাকবে অ্যাজ মাচ অ্যাজ পসিবল আমাদের ভিডিওগুলো শেয়ার করার জন্য। আর হচ্ছে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।